বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে অবগত হয়েছেন আজকের ভিডিওটি বিভিন্ন প্রকার dc fan, solar fan নিয়ে। এই সকল ফ্যানগুলো যে সকল বৈদ্যুতিক উৎসের মাধ্যমে চালানো হয়, এইসব ফ্যান সরাসরি 12 ভোল্টের ডিসি ব্যাটারিতে চালানো যায়। আপনি চাইলে 12 ভোল্টের 5 এম্পিয়ার থেকে 300 এম্পিয়ার পর্যন্ত লিড অ্যাসিড ব্যাটারিতে ব্যবহার করতে পারেন। আপনি চাইলে সৌর প্যানেল দিয়েও চালানো সম্ভব যদি চার্জিং ব্যবস্থা থাকে। 12 ভোল্ট অ্যাডাপ্টার বা চার্জারের মাধ্যমে এই ফ্যানটি বিদ্যুতে ব্যবহার করা যাবে। 2916 মডেলের 16 ইঞ্চি ফ্যান, এটি হাফ স্ট্যান্ড টেবিল ফ্যান বা ফ্লোর ফ্যান। ক্লাসিক ডিজাইন, অঙ্কেলেটিং ডানে বামে ঘুরে। ফ্যানের বডিতে 8 থেকে 10টি লাইট রয়েছে যা রুমকে আলোকিত করবে। বিদ্যুৎ খরচ খুবই কম, 5 থেকে 7 ওয়াট হয়ে থাকে এই ফ্যানটি। ব্যাটারি 9 এম্পিয়ার যদি হয় সেক্ষেত্রে 4 থেকে 5 ঘন্টা মতো এই ফ্যানটি চালানো সম্ভব। ব্যাটারি যদি 12 এম্পিয়ার হয় তাহলে 6 থেকে 8 ঘন্টা মতো চালানো সম্ভব। আর যদি ব্যাটারি 30 এম্পিয়ার নেন সেক্ষেত্রে একদিন অনায়াসে চলবে। 12 inchi fan মডেল 5203। সাধারণত লাইট রয়েছে যা রুমকে আলোকিত করবে। অন অফ সিস্টেম রয়েছে, লাইট অন অফ সিস্টেম রয়েছে, লো এবং স্পিড মোড রয়েছে। কম বিদ্যুৎ খরচ, এটি সাধারণত 5 ওয়াটের হয়ে থাকে। ব্যাটারি যদি 9 এম্পিয়ার হয় তাহলে আপনি 4 থেকে 6 ঘন্টা মতো চালাতে পারবেন। ব্যাটারি যদি 12 এম্পিয়ার হয় তাহলে 7 থেকে 9 ঘন্টা মতো চালানো সম্ভব। আর যদি ব্যাটারি 30 এম্পিয়ার হয় একদিন অনায়াসে চলবে। 8 inchi fan, যেটিকে car fan বলা হয় বা clif fan, এটিতে টেবিল মোডও রয়েছে, আপনারা টেবিলের মতো করেও ব্যবহার করতে পারবেন। গাড়ির ভিতরে ছোট কক্ষ বা ক্যাম্পিনে এই ফ্যানটি ব্যবহার করে থাকে। ক্লিপ ও রোটেড হেড, এটি 5 ওয়াট হয়ে থাকে, তাই বিদ্যুৎ খরচও খুব কম হয়। 9 এম্পিয়ার ব্যাটারিতে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি 5 থেকে 7 ঘন্টা মতো চালাতে পারবেন। আপনি যদি চান আমি নির্দিষ্ট কোনো মডেল ব্র্যান্ডের ছবি বা লিঙ্ক বের করে দিতে পারি। আপনার প্রয়োজনে উপযুক্ত ব্যাটারিও সাজেস্ট করতে পারি। আপনার প্ল্যান কি যদি আপনি আমাকে জানান সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা করব। কী ধরনের ফ্যানের সাথে কী ধরনের ব্যাটারি ব্যবহার করবেন এবং আপনার ব্যাকআপ ক্ষমতা কতটুকু প্রয়োজন, প্রয়োজন বোধে চার্জার, সবই আপনি কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিভাবে পাবেন এই প্রোডাক্টগুলো? আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নম্বরগুলোতে কল করে অর্ডার করতে পারবেন। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ সাপোর্ট সুবিধা রয়েছে। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা অগ্রিম নিয়ে থাকি। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব। নাম, ঠিকানা এবং যে মোবাইল নাম্বার দিবেন সেই ঠিকানা অনুযায়ী আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনার হাতে চলে যাবে। সেখানে দেখে মূল্য পরিশোধ করে নিতে পারবেন। তাহলে আর দেরি কেন, অর্ডার করে ফেলুন এক্ষুনি। পরিশেষে আপনাদেরকে বিনীত অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। যিনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।